বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আহুজা কোম্পানির 350 ওয়াট সেটটা পুরাতন সেট, তবে ভালো প্রেশার কোয়ালিটির সাউন্ড খুবই ভালো। সেটটার এক সাইডের মেটাল চেঞ্জ করা আছে আর এক সাইডের অরিজিনাল আছে। এই যে এই সাইড অরিজিনাল, এক সাইড মেটাল চেঞ্জ করা, ভিতরে একটা রেক্টিফায়ার চেঞ্জ করা, মাদারবোর্ডে কোনো কাজ নাই, শুধু একটা ভেরিয়েবল চেঞ্জ করা। আর যা আছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখেন। যদি প্রয়োজন হয় আমাদের ঠিকানা চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় হোম ডেলিভারির মাধ্যমে অথবা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা ক্রয় বিক্রয় করে থাকি।